নমস্কার বন্ধুরা, m-tec চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ কয়েকদিন আগে যে সার্ভেটি হয়ে গেছে, যদি আপনারও সেই সার্ভেটি হয়ে গিয়ে থাকে তো সেটির স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে নাকি রিজেক্ট হয়ে আছে নাকি পেন্ডিংয়ে পড়ে আছে। তো এই ছোট্ট ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ভবিষ্যতে এরকম ভিডিও সবথেকে আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনি আপনার মোবাইল কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন pmayg.nic.in, এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে কতগুলি ওয়েবসাইট খুলে যাবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন F6 FTO transaction summary, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে গেছে। তো এখান থেকে আপনি ঠিক ডান দিকে হোম বলে একটি অপশান দেখা যাচ্ছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে মেন মেনু, হোম, রিপোর্টস, এর ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন এ করে দেওয়া আছে। এ কলামের মধ্যে লেখা আছে ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্ট, বি এর মধ্যেও কিছু লেখা আছে, সি এর মধ্যেও লেখা আছে। আপনি চলে আসবেন ডি এর মধ্যে। ডি কলামের মধ্যে লেখা আছে জিআইএস রিপোর্টস, এক নম্বরে লেখা আছে scheme wise and inspection level wise status of mobile app data. এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে মেন মেনুর সিলেকশন ফিল্টার লেখা আছে। এর ঠিক নিচে একটি অ্যারো বাটন আছে, অ্যারো বাটন লেখা আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। এর ঠিক নিচে আরেকটি অ্যারো বাটন আছে, এখানে অল দেওয়া আছে। এখানে অল তো অলই রেখে দেবেন, এখানে কোনো পরিবর্তন করার দরকার নেই। এখানে অল স্টেটস লেখা আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে স্টেটটি হবে সেটি আপনি সিলেকশন করে নেবেন। করার পর এখানে আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচের দিকে আরেকটি অ্যারো বাটন শো করছে, এখান থেকে আপনি আপনার ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে আরেকটি সিলেক্ট অ্যারো বাটন শো করছে, আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পঞ্চায়েতের লিস্টটি খুলে গেছে, এখান থেকে আপনি আপনার পঞ্চায়েত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে আরেকটি অ্যারো বাটন শো করছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনাকে একটা ইমেজ সিলেক্ট করতে হবে, অর্থাৎ অ্যাপ্রুভের লিস্ট দেখতে চাইলে অ্যাপ্রুভের এখানে ক্লিক করবেন, পেন্ডিংয়ের লিস্ট দেখতে চাইলে পেন্ডিংয়ের এখানে ক্লিক করবেন, আর রিজেক্টেড লিস্ট দেখতে চাইলে এখানে রিজেক্টেডের এখানে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্রুভের লিস্ট দেখব, সেই জন্য আমি এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখানে একটি কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে, প্লাস মাইনাস করে দেওয়া আছে, আপনার প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে, এখান থেকে আপনি করে নেবেন। করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো আপনার সামনে লিস্টটি খুলে গেছে। তো এখান থেকে আপনি সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন প্রথমে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হাউস স্ট্যাটাস, তারপরে দেখছি ভেরিফিকেশন স্ট্যাটাস, অর্থাৎ এগুলো অ্যাপ্রুভের লিস্ট, সেই জন্য সবগুলি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখান থেকে দেখতে হলে, সার্চ করতে হলে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে জানতে হবে। তো যদি আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার না জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা আপনাকে কমেন্টে জানিয়ে দেবো। তো এই লিস্টটিকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে স্ক্রল করে একটু উপর দিকে চলে আসবেন। উপর দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এক্সেল, ডাউনলোড পিডিএফ। এই ডাউনলোড পিডিএফ এই অপশনটিতে ক্লিক করে আপনি এই লিস্টটিকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। নমস্কার।